আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আজ আপনাদেরকে জানাবো আমাদের শরীরের মধ্যে যে বায়ু রয়েছে সে বায়ুর কাজ এবং তার বিকৃত হলে কি ধরনের রোগ উৎপন্ন হয়। আসুন বন্ধুরা, মূল পর্বে আমরা চলে আসি। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে বরাবরের মতোই অনুরোধ রাখলাম, আমাদের এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমাদের ভিডিওগুলোকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এতে আমরা শিক্ষা, স্বাস্থ্য ও বিনোদন এই তিনটি বিষয়কেই একত্রে করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আসুন বন্ধুরা, মূল পর্বে আসি। আজকের বিষয় হচ্ছে বায়ু কি এবং বায়ুর কাজ কি এবং বায়ুর বিকৃত হলে শরীরের মধ্যে কি ধরনের রোগ সৃষ্টি হয়ে থাকে। আমাদের শরীরের ছোট বড় সকল কাজের যে উপাদান কাজ করে থাকে তা হচ্ছে বায়ু। অর্থাৎ শরীরের ছোট বড় সকল কাজেই যে বিষয়টি প্রয়োজন হয় তা হচ্ছে বায়ু। আর এই বায়ুর কাজ হচ্ছে ইন্দ্রিয়ের সঙ্গে ইন্দ্রিয়ের মধ্যস্থতা বা কানেক্টিভিটি তৈরি করা। এখন বায়ু কিভাবে আমাদের শরীরের অভ্যন্তরে ভূমিকা রাখে? আমাদের শরীরের অভ্যন্তরে পাঁচ প্রকার বায়ুর প্রমাণ পাওয়া যায় আয়ুর্বেদীয় শাস্ত্রে। আয়ুর্বেদীয় শাস্ত্রে এই পাঁচ প্রকার বায়ুকে বলা হয় প্রাণ, অপান, সমান, উদান, ব্যান। এই অভ্যন্তরীণ পাঁচ প্রকার বায়ুর কার্যকারিতা বিকৃত হলে শরীরের মধ্যে নানাবিধ রোগের প্রমাণ পাওয়া গিয়েছে। আমি আপনাদেরকে তা থেকে কিছু বলার চেষ্টা করছি। প্রাণ বায়ু বিকৃত হলে শরীরের মধ্যে হিক্কা এবং শ্বাসরোগের উৎপন্ন হয়। আপান বায়ু বিকৃত হলে শরীরের মলাশয়, শুক্রাশয়, গর্ভাশয়, মূত্রাশয়ের রোগ উৎপন্ন হয়ে থাকে। সমান বায়ু বিকৃত হলে শরীরের মধ্যে গুল্মশূল, অতিসার, আমাশয়, মন্দাগ্নি, প্রদাহ এবং অন্ত্রে ব্রণ উৎপন্ন হয়ে থাকে। উদান বায়ু বিকৃত হলে চক্ষু, কর্ণ, নাসিকা এবং মুখমণ্ডলের রোগ উৎপন্ন হয়ে থাকে। ব্যান বায়ু বিকৃত হলে সর্বাঙ্গগত রোগ উৎপন্ন হয়ে থাকে। সর্বাঙ্গগত রোগ উৎপন্ন হয়ে থাকে বলতে বোঝায় ব্যান বায়ু হচ্ছে শরীরের সর্বদেহ থেকে রস সংবেদন করে থাকে। এই রস সংবেদন করতে গিয়ে শরীরের বাত সূত্রগুলিকে উদজক, বায়ুশিরা, ধমনী, কৌশিকা প্রভৃতি সঞ্চালন করে থাকে এর ব্যানবায়ু। তাই ব্যানবায়ু বিকৃত হলে সর্বাঙ্গগত রোগ উৎপন্ন হয় বলে তার প্রমাণ পাওয়া গিয়েছে। তো বন্ধুরা, আমরা জানতে পারলাম যে বায়ু কতটা গুরুত্ব আমাদের এই দেহ অভ্যন্তরে।
এছাড়াও বায়ু বলতে আমরা বুঝব গ্যাসীয় অবস্থা, অর্থাৎ শরীরে যখন আমাদের গ্যাসীয় সমস্যা তৈরি হয়, অর্থাৎ গ্যাস্ট্রোএন্টারোলজি সেকশনে যখন আমরা যাই তখন আমরা দেখতে পাই পেটের মধ্যে ভুটভাট করা, গুড়গুড় করা, পেটে ব্যথা করা, বুকে জ্বালাপোড়া করা, বুকে বায়ুর চাপ সৃষ্টি হওয়া এবং অতিসার বা হচ্ছে ডায়রিয়া, আমাশয়, উদরাময়, বিভিন্ন রোগ এবং পায়খানা করতে গেলে মলদ্বারে ব্যথা করা ইত্যাদি কষ্ট আমরা লক্ষ্য করে থাকি। এই সমস্ত কিছুর কারণই হচ্ছে বায়ুর সমবিধানে না থাকার কারণ। বায়ু সমবিধানে থাকলে এই ধরনের অবস্থাগুলো আর হবে না। শরীরের মধ্যে পুষ্টিবিধান প্রক্রিয়া সুস্থ থাকে। কেননা আমাদের মুখ থেকে যখন আমরা কোনো খাবার খাই, সে খাবারটি মুখের মধ্যে এক ধরনের এনজাইম থেকে লালা উৎপন্ন হয়, আর এই লালাগুলোকে, খাবারগুলোকে বোলাস তৈরি করে খাদ্য নালী দিয়ে বা যেটাকে আমরা বলি গ্রহণী, ওটা দিয়ে চলে যায় আমাদের অ্যাস্ট্রোমাকে। সে অ্যাস্ট্রোমাকে বলা হয় পাকাশয় বা আমাশয়। ওই অ্যাস্ট্রোমাকের মধ্যে এক ধরনের অগ্নি আছে, যে অগ্নিকে বলে জঠরগ্নি। সেখান থেকে এক ধরনের রস উৎপন্ন হয় যাকে পাচক রস বলা হয়। এই রস আর জঠরগ্নি থেকে অর্ধ তরলিত খাবার চলে যায় আমাদের গ্রহণীতে, অর্থাৎ ডিওডেনামে। ওই ডিওডেনামে যাওয়ার পরে সেখানে পিত্তাশয় থেকে পিত্তরস এসে তার সাথে মিশ্রিত হয় এবং আমাশয় থেকে বা পাকাশয় থেকে চলে আসে আমাদের আরেকটি রস, তাকে অগ্নাশয় রস বলে। এ দু প্রকার রস খাবারের সঙ্গে মিশে তাকে আরো তরল আকারে করে নিয়ে যায় আমাদের ক্ষুদ্র অন্ত্রে। ক্ষুদ্র অন্ত্রে আরেকটি হরমোনাল রস নিঃসৃত হয়। তখন ক্ষুদ্রান্তে যাওয়ার পরে খাবারটি সম্পূর্ণভাবে চূর্ণিত হয়। তখন ওই খাবারটি হয়ে যায় অস্থিমজ্জা ও প্রোটিন চূর্ণের জন্য। এখন যদি এই সমান বায়ু পরিপূর্ণভাবে কার্যকারিতা না থাকে তাহলে এই কার্যটি হবে না। তখন পরিণামে যে রোগগুলোর নাম বলেছি, পেটে ভুটভাট করা, পেট ফুলে থাকা, উপর পেট ফুলে থাকা, বুকে জ্বালাপোড়া করা এবং হচ্ছে বারবার হাঁচি আসা, এটি একটি কমন সিমটম আপনারা দেখতে পাবেন। বহু লোকে দেখবেন বারবার হাঁচি আসে, কারো কারো হিক্কা আসে, অধিক পরিমাণে হিক্কা আসে এবং হাঁচি আসে অনেক। যদি কারো এই ধরনের প্রবলেম থাকে আপনাদেরকে বলবো আপনারা আপনাদের শরীরের অভ্যন্তরীণ প্রাণ বায়ুটাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার জন্য যে প্রক্রিয়াগুলো রয়েছে তার ব্যবস্থা নেবেন। আর এছাড়া যদি কারো কোনো জটিল অবস্থা থাকে তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসুন বন্ধুরা, আবার আমাদের মূল কথায় ফিরে আসি।
এখন এই যে আমাদের বডির মধ্যে হজম প্রক্রিয়া সুস্থ হতে গেলে আমাদের অভ্যন্তরীণ হরমোনের মিশ্রণ অত্যন্ত আবশ্যক। এই এন্ডোক্রাইনাল সিস্টেমের মধ্যে দু প্রকারের হরমোনাল রস আছে, একটি হচ্ছে নালীহীন গ্রন্থির রস, একটি হচ্ছে নালীযুক্ত গ্রন্থির রস। এই নালীহীন গ্রন্থির রস যখন আমাদের খাবারের সঙ্গে মিশে তখন আমাদের হজম প্রক্রিয়াটি সুস্থ হয়, আর যদি না মিশে তাহলে এর অসুবিধা হয়। তখন আমাদেরকে এই অসুবিধা ফাইন্ড আউট করার জন্য বা রিড করার জন্য আমাদেরকে যেতে হয় বিভিন্ন প্রকার চিকিৎসকের কাছে। তখন চিকিৎসকরা যখন রোগীর অবজেক্টিভ সিমটমস থেকে রোগ আইডেন্টিফাই না করতে পারে তখন রোগীর সাবজেক্টিভ অবস্থা বোঝার চেষ্টা করে, আর সাবজেক্টিভ অবস্থা বোঝার জন্য কখনো কখনো প্যাথোলজিক্যাল রিপোর্টের প্রয়োজন হয়ে থাকে। আর এই প্যাথোলজিক্যাল রিপোর্ট করতে গিয়ে তখন ডাক্তাররা আমাদেরকে বিভিন্ন টেস্টগুলো দিয়ে থাকে। তাই এই প্যাথোলজিক্যাল টেস্টগুলো যখন আমরা করি তখন আমরা এর জন্য যেতে হয় আমাদেরকে সিস্টেমিক প্যাথোলজি সেকশনগুলোতে এবং ক্লিনিক্যাল প্যাথোলজি সেকশনগুলোতে। সেখান থেকে আমাদের বিভিন্ন প্রকার মল, মূত্র, কফ, থুতু, শুক্র ইত্যাদি পরীক্ষা করার মধ্য দিয়ে রোগকে ফাইন্ড আউট করার চেষ্টা করা হয়। তাহলে আমরা এই কথাটা বোঝানোর চেষ্টা করছি, যদি আপনার প্রাণবায়ুকে আপনি নিজেই সুস্থ রাখার জন্য উদ্যোগী হয়ে উঠুন তাহলে আপনাকে এই প্যাথোলজি সেকশনের অবস্থায় নাও যেতে হতে পারে। তবু আমরা এই প্যাথোলজি বিষয়ক আরেকটি ভিডিও করব, সেখানে প্যাথোলজির একটি বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দেব প্যাথোলজি কি এবং প্যাথোলজির ব্যবহার এবং প্যাথোলজির বিভিন্ন ডিপার্টমেন্টগুলো কোনটা কি কাজ করে তা সম্পর্কে আমরা জানিয়ে দেব। এখন আসুন বন্ধুরা, এই যে প্রাণ, আপান, সমান, উদান, ব্যান, এই পাঁচ প্রকার বায়ু আমাদের দেহ অভ্যন্তরে এত গুরুত্বপূর্ণ কাজগুলো করছে। আমরা এই প্রাণ বায়ুকে, আপান বায়ুকে, সমান বায়ুকে, উদান বায়ুকে, ব্যান বায়ুকে আমরা চিনব, আমরা জানব এবং আমরা তার পরিপূর্ণ অনুশীলন করব আমাদের দেহ সুস্থ রাখার জন্য। দেহ সুস্থ তো দুনিয়াটাই সুস্থ, দেহ ভালো যার দুনিয়াবি কর্ম তার ভালো হয়। তাই বন্ধুরা, আজ এই পর্যন্তই আপনাদেরকে জানানোর ছিল বায়ু, বায়ুর কাজ এবং বায়ু বিকৃত হলে কি রোগ হয় এবং আমাদের হজমের সাথে বায়ুর কতটা গুরুত্ব রয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলোকে দেখবেন। যদি কোনো নতুন প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে লিখে পাঠাবেন, আমরা আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর ভালোভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। তাই আজকে এই পর্যন্ত রাখলাম। সকলের সুস্বাস্থ্য কামনা করে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।